নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত পর পর তিনটে অডিওতে ভাগ্য গণনায়, হাতের আঙুলের রেখার গণনায় আমি কনিষ্ঠা, অনামিকা এবং মধ্যমা নিয়ে আলোচনা করেছি। এবার গুরুত্বপূর্ণ একটা আঙুল আমাদের, তার নাম হচ্ছে তর্জনী আঙুলের বিচার। আপনারা যদি নিয়মিত আমার এই প্রোগ্রাম দেখেন এবং আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। তাতে আমার উপকার যেমন হবে, 10টা লোকেরও কিন্তু তার চেয়ে বেশি উপকার হবে। আপনার তর্জনী আপনি দেখুন এবং আমার কথাগুলো আপনি মিলিয়ে নিন। তর্জনী আঙুলের বিচারে তর্জনী আঙুলের হলো কে, কার কার আঙুল? তর্জনী হলো বৃহস্পতির আঙুল। এটি স্বাভাবিক ও পূর্ণতা প্রাপ্ত হলে অনামিকা আঙুলের চেয়ে সামান্য বড় হয়, কখনো বা অনামিকার সমানও হয়। যেহেতু এই আঙুল অধিকর্তা বৃহস্পতি, তাই এই আঙুল স্বাভাবিক হলে জাতকের যশ, ন্যায় নিষ্ঠা, ধর্ম এবং সৎপথে উপার্জন প্রবণতা কিন্তু দেখা যায়। তাহলে ভাবুন, একটা আঙুল বিচার করতে যদি ঠিক মতো পারেন, এই আঙুল দিয়ে, এই আঙুলের রেখা পর্যবেক্ষণ করে আপনার চারিত্রিক বা যে কোনো লোকের চারিত্রিক, তার জীবন কিভাবে অতিবাহিত হচ্ছে আপনি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন। তাই তর্জনী আঙুলের বিচারে যদি তর্জনী অনামিকা সমান হয়, তবে অতি দাম্ভিকতা এবং অতি উন্নতি কামিতা সূচনা করে। তবে মাত্রা অতিরিক্ত উন্নতি করতে গিয়ে জাতক বিপর্যস্ত হতে পারে, ধ্বংস হতে পারে, যেমনটি হয়েছিল সম্রাট নেপোলিয়নের ক্ষেত্রে। আমি আবার বলছি, খুব গুরুত্বপূর্ণ এই তর্জনী আঙুল, বৃহস্পতির আঙুল। এই আঙুল যদি অনামিকার সমান হয়, তবে অতি দাম্ভিকতা এবং অতি উন্নতি কামিতা সূচনা করে। তবে মাত্রা অতিরিক্ত উন্নতি করতে গিয়ে জাতক বিপদগ্রস্ত হতে পারে, ধ্বংস হতে পারে, যেমনটি হয়েছিলেন সম্রাট নেপোলিয়নের ক্ষেত্রে। তর্জনী বাঁকা ও তার গঠন খারাপ হলে জাতক অসৎ প্রকৃতির হয় এবং জীবনে উন্নতি করতে অসমর্থ হয়। তাহলে আপনারা ভাবুন, একটা আঙুল একটা মানবকে কত দূর চালিত করতে পারে। আমি পরবর্তীকালে কিন্তু এই অ্যাস্ট্রোলজি নিয়ে হাত নিয়ে যেমন আসছি, পরবর্তী কিন্তু আমি ছক নিয়ে আসবো, তবে অনেক দীর্ঘ টাইম, তার কারণ আমার অনেকগুলো সাবজেক্ট নিয়ে কিন্তু আমি এই ভিডিও অডিও আমি চালিয়ে যাচ্ছি আপনাদের উপকারার্থে। এবার এই তর্জনী প্রথম পর্ব বিচার যদি করি, সেই ক্ষেত্রে কি প্রথম পর্বে মান অপমান, দ্বিতীয় পর্বে পদমর্যাদা এবং দৈহিক শক্তি, আর তৃতীয় পর্বে ইচ্ছা শক্তি বিচার। এই তর্জনী হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এই তর্জনী আঙুল এবং প্রত্যেকটা আঙুলই কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। যদি আপনার হাতের মধ্যে পাঁচটা আঙুলের মধ্যে বুড়ো আঙুল না থাকে, তাহলে আপনি একটা গ্লাসও, জলের গ্লাসও আপনি তুলতে পারবেন না। সেদিক দিয়ে যদি বিচার করেন বা কোনো কাজ করতে পারবেন না। সেদিক দিয়ে যদি আপনি বিচার করেন, তাহলে আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, প্রত্যেকটি মানব জাতির ক্ষেত্রে, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা আঙুলকে বিচার করে, বিবেচনা করে আমাদের আগামী দিনের পথ চলা। আমি তো আসবই পরবর্তীকালে বিশদভাবে এই অ্যাস্ট্রোলজি নিয়ে। নমস্কার।